মাত্র ১০০ টাকাতে যদি এই কফি, টি এবং সুগার জারগুলো পাওয়া যায় তাহলে কেমন হবে বলুন তো? আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে রান্নাঘরের যাবতীয় সকল পণ্য, কিচেন ক্রোকারিজ, কেক বানানোর সকল A to Z পাবেন অফারে মাত্র ১০০ টাকাতে। ১০০ টাকায় যদি ব্যাগ ভর্তি কেনাকাটা করা যায় তাহলে তো কথাই নেই। আজকে সবাইকে এমন একটি দোকানের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে মাত্র ১০০ টাকায় কেনাকাটা করতে পারবেন। এই দোকানে ঢুকলে অবশ্যই ব্যাগ ভর্তি কেনাকাটা করেই বের হবেন, এটা শিওর বলা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। তাহলে চলুন শুরু করা যাক। এত সুন্দর এই টিস্যু বক্সটি পেয়ে যাবেন ১০০ টাকাতে। দোকানের পুরো ডিটেলস ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব। এর আগে এখানে ১০০ টাকাতে কি কি পাচ্ছেন সেটা দেখিয়ে দিচ্ছি। এটা কি বলেন তো? এটা একটি কেচি, কিন্তু দেখতে এত কিউট যে বোঝার উপায় নেই। ৪টি ড্রয়ার সহ এই ছোট বক্সটির দাম মাত্র ১০০ টাকা। এই জারগুলো কিচেনের জন্য অনেক প্রয়োজনীয়। কফি, টি, সুগার এই তিন ধরনের জার ছিল। প্রতিটার দাম ১০০ করে। জারগুলো বেশ বড় সাইজের। মাত্র ১০০ টাকাতে বিভিন্ন স্মেলের রুম স্প্রে পাওয়া যায়। এটা ফ্লাওয়ার স্মেলের মধ্যে, এগুলো প্রতিনিয়ত প্রচুর বিক্রি হয় তাদের দোকান থেকে। সাথে কিছু পারফিউমও দেখতে পেলাম। প্রতিটার দাম ১০০ টাকা। ১০০ টাকাতে এত কিছু পাওয়া যায় এই দোকানগুলোতে, তা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। গ্লাস ক্লিনার এটা, টিভি, ফ্রিজ, যে কোনো মিরর, মানে যে কোনো ধরনের গ্লাস পরিষ্কার হবে একদম ইজি এটার মাধ্যমে। দাম মাত্র ১০০ টাকা। এই সুতার বক্স ১০০ টাকাতে ৬ পিস সুতা, এক বক্স সুই এবং একটি কাঁচি পেয়ে যাবেন। আর এরকম একটি বক্স বাইরে তো পাবেনই না, আর আলাদা করে কিনতে গেলেও দাম ২০০-২৫০ টাকার মতো পড়ে যাবে। ৪ পিস চিরুনি পেয়ে যাচ্ছেন ১০০ টাকাতে। ১০০ টাকার এই দোকানগুলো থেকে কেনাকাটা করলে যেমন দরদামের কোনো ঝামেলা নেই, আবার অল্প দামে অনেক কিছু পাওয়া যায়। আইস রোলার অন্য সব থেকে কিনতে গেলে দাম রাখে ১৫০-১৬০ টাকা, আর এখানে ১০০ টাকাতেই পাওয়া যায়। কিছু সার্ভিং ট্রে কালেকশন দেখিয়ে দিই এখন। ফিশ আকৃতির এই সার্ভিং ট্রেগুলো মাত্র ১০০ করে। গেস্ট আসলে এটাতে রাইস অথবা অন্য যে কোনো কিছু সার্ভ করা যাবে। সাথে আরও বিভিন্ন সাইজ ডিজাইনের হাফ প্লেট বাটি ছিল। পাতা শেপের মধ্যে এই সার্ভিং ট্রেগুলো দেখতে বেশ সুন্দর। এরকম আর অনেক ডিজাইনের মধ্যে আছে, সেগুলো দেখিয়ে দিব। এটি রুটি রাখার বক্স, ৪ পিসের এই মশলার বক্সগুলো পেয়ে যাবেন ১০০ টাকাতে। এই দোকান থেকে যেটাই কেনাকাটা করবেন দাম পড়বে ১০০ টাকা। ১০০ টাকার এই অফারটা তাদের সারা বছর চলতে থাকে। যেহেতু দাম সেম প্রতিটার, তাই বারবার দামটা মেনশন করব না। পানির ট্যাপ লাগানোর এই জালিগুলোর পুরো প্যাকেট ১০০ টাকায় নিতে পারবেন। এখানে ১২ থেকে ১৩-১৪টি জালি আছে এক প্যাকেটে। ম্যাটগুলো পাবেন এক প্যাকেটে দুইটা করে আছে, আবার কয়েকটাতে তিনটা করেও থাকে। সিপার ওয়াটার বোতল বা গ্লাসও পেয়ে গেলাম। যেসব বাচ্চারা পানি খেতে চায় না তাদেরকে এগুলো দিয়ে পানি খাওয়াতে পারেন। ডিজাইন প্লাস কালার ছিল কয়েকটি। এটা জুস বোতল, দাম ১০০ টাকা। এটা কিন্তু কাচের আর মোটামুটি বেশ ভারী। বিভিন্ন কালারের প্লেট চোখে পড়লো, প্লেট যেটাই নিতে চান দাম ১০০ করে পড়বে। ১০০ টাকাতে হ্যান্ড ওয়াশ বোতল, ভেতরে কিন্তু লিকুইড আছে দেখতেই পাচ্ছেন।
এগুলো বেশ কয়েক ধরনের মধ্যে আছে। এগুলো কেমন হবে সেটা বলতে পারছি না, যেহেতু ইউজ করা হয়নি। এটা বলতে পারি ১০০ টাকার এই দোকানগুলোতে খারাপ কোয়ালিটি পণ্য খুবই কম দেখা যায়। এরপরও কেনার সময় একটু যাচাই বাছাই করে নেবেন। যেহেতু প্লেটের সাইডে আছে আর এগুলো দেখাবো না তা কি হয়, দেখতেই পাচ্ছেন কত ধরনের কালার এবং design. Full plate, half plate, serving bowl, tray, পেয়ারা কি নেই সবই ছিল। এই প্লেটগুলো ১০০ টাকাতে নেওয়া যাবে। এখানে সিরামিকের প্লেটও পাওয়া যায় ১০০ টাকাতে। বড় সাইজের এই কফি বা চায়ের কাপগুলো সেম দামের প্রতিটা গ্লাস হোল্ডার, যার দাম ১০০ টাকা। এটার মধ্যে আরেকটি ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে নিতে পারেন, দুটোই সেম দামের মধ্যে। একটি বিষয় প্রথমেই ক্লিয়ার করি, এগুলো নেওয়ার জন্য সরাসরি দোকানে চলে আসতে হবে। বিভিন্ন ধরনের গ্লাস চোখে পড়ল, প্রতি পিস নিতে পারবেন ১০০ টাকাতে। সেটা হোক বড় সাইজ অথবা ছোট সাইজ, দাম সেম। সবগুলো সাইজ ডিজাইন দেখিয়ে দিচ্ছে আপনাদের জন্য। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আর আপনারা যদি লাইক কমেন্ট না করে পাশে থাকেন তাহলে কেমন হবে বলেন তো? যাই হোক, গ্লাসের কালেকশনগুলো তো দেখিয়েই দিলাম। কাঠের মিররও পাবেন, মিররগুলো ১০০ করে। হিজাব হ্যাঙ্গার, হিজাব গুছিয়ে রাখার জন্য এটা বেস্ট কাজের জিনিস। একসাথে ১২টি হিজাব রাখা যাবে এটাতে। এগুলো সার্ভিং করার জন্য নিতে পারেন। মাজনি পাচ্ছেন ৬ পিস ১০০ টাকাতে। এটাও বেশ কাজের জিনিস। এগুলো দিয়ে কি করা হয় সেটা বলতে পারছি না, কেউ জেনে থাকলে অবশ্যই জানাবেন এটা দিয়ে কি কাজ করা হয়। সার্ভিং বোলগুলো একটার চাইতে একটা সুন্দর, কালার প্লাস ডিজাইন সবই সুন্দর। এগুলো যেমন বাসা ব্যবহার করতে পারবেন, আবার বাসার মেহমান আসলে তাদের সামনেও দেওয়া যাবে। দামটা অলরেডি অনেকবার বলেছি। এই পাশে আরও কিছু প্লেট, বাটি, বোল সেট ছিল। প্রোডাক্টের কোনো কমতি নেই। দোকানের যেদিকেই তাকাবেন প্রোডাক্ট দেখতে পাবেন। যারা হচ্ছে নতুন সংসার শুরু করেছেন বা একা থাকেন হোস্টেল অথবা মেসে, তারা কিন্তু এগুলো নিয়ে নিজেদের সংসার সাজাতে পারেন। কম দামে অনেক কিছু পেয়ে যাবেন। এরকম দোকান আসলে সব জায়গাতে থাকা উচিত। ৬ পিস ডিব্বার দাম ১০০ টাকা। কাপড় শুকানোর দড়িও পেয়ে যাবেন। এগুলো তো সবাই চেনেন, ওয়াশরুমে রাখা হয়। শ্যাম্পু, সাবান সহ আরও বিভিন্ন জিনিস রাখার জন্য বেশ কয়েকটি সেপের আছে, দাম ১০০ করে। এটা টুথপেস্ট প্লাস ব্রাশ রাখার হোল্ডার। এই হোল্ডারে ৫টি ব্রাশ, একটি টুথপেস্ট রাখা যাবে। এটাও বেশ প্রয়োজনীয় জিনিস। দুটো কালার দেখতে পেয়েছি, দুটো কালারই দেখতে সুন্দর। ১০০ টাকার এই দোকানটি আপনারা নিউ মার্কেটে পাবেন। নিউ মার্কেটে ১০০ টাকার এমন দোকান কম করে হলেও ৬-৭টি আছে। প্রতিটা দোকানে মোটামুটি সেম জিনিস পাবেন, কিন্তু সব দোকানে যে একরকম প্রোডাক্ট বিক্রি করা হয় এমন না, কিছু ভিন্নতাও থাকে। নিউ মার্কেট আসলে ১০০ টাকার সবগুলো দোকানই ঘুরে দেখতে পারেন। বড় সাইজের এই ট্রেটি ১০০ করে ছিল। এটা প্লাস্টিকের তৈরি, ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ডিজাইন পেয়ে গেলাম। এটাও সেম দাম। তাদের সবে প্রচুর মেলামাইনের জিনিস ছিল। যারা মেলামাইনের মধ্যে একটু স্টাইলিশ বা ট্রেন্ডি ডিজাইনের জিনিসপত্র খুঁজেন তারা অবশ্যই এই দোকানটি ভিজিট করতে পারেন। এই দুটি বক্স একসাথে ১০০ করে পাবেন। যারা হচ্ছে বেশি ঘোরাঘুরি করে কেনাকাটা করতে পছন্দ করেন না, আমি বলবো তারা একবার হলে এই দোকানটি ভিজিট করতে পারেন। এখানেই সবকিছু পেয়ে যাবেন, সংসারের সকল প্রয়োজনীয় টুকিটাকি জিনিস, বিভিন্ন টাইপের চামচও পেয়ে যাবেন। বড় সাইজের দাম ১০০ টাকা। টি এবং সুগার পট পেয়ে গেলাম আরেকটি, দাম ১০০ টাকা। এগুলো কাচের তৈরি আর মোটামুটি ভারীও। শপের ভেতরে যেমন প্রচুর প্রোডাক্ট আছে, শপের বাইরেও এত এত জিনিস ছিল। দোকানের বাইরে সিরামিক পণ্যই বেশি পাবেন। যেমন এটার দাম মাত্র ১০০ টাকা। সার্ভিং প্লেটগুলো ১০০ করে, এটাও ১০০ টাকা। ছোট সাইজের এই প্লেট বা বাটি যাই বলেন, এগুলো ৩ পিস ১০০ টাকা। প্রোডাক্ট ছোট সাইজের হলে ২ বা ৩ পিস একসাথে ১০০ টাকা হয় তখন। ১০০ টাকার এই দোকানগুলো থেকে কোন আপুরা কেনাকাটা করেছেন বা অভিজ্ঞতা কেমন ছিল এটা শেয়ার করতে পারেন।
কাপড় শুকানোর ক্লিপ যে কত রকমের ছিল এখানে, সেই রকম প্যাকেট করাই পাবেন, দাম ১০০ টাকা। এখানে কত পিস আছে সেটা সঠিক বলা যাচ্ছে না। যতবার গিয়েছি নতুন নতুন প্রোডাক্ট দেখতে পেয়েছি। নিউ মার্কেটের এই দোকানগুলোতে ১০০ টাকায় বেশ ভালো ভালো সিরামিক পণ্য পাওয়া যায়, তাই এখানে না আসলে বুঝতে পারবেন। ১০০ টাকার সিরামিক পণ্য নিয়ে অলরেডি ভিডিও দেওয়া হয়েছে, তাই এই ভিডিওতে সিরামিক পণ্যের জিনিস বেশি দেখাবো না। কফি মগ, চায়ের কাপের হিউজ স্টক আছে, দেখতেই পাচ্ছেন। প্রতিটার দাম ১০০ করে। এবার গিয়ে হোয়াইটের বেশি কালেকশন পেয়েছি, ঝুড়িগুলো ১০০ করে, কালারগুলো প্রতিটা সুন্দর কিন্তু। এখানে মেকআপ বক্স দেখতে পেলাম অনেকগুলো, ১০০ টাকাতে মেকআপ বক্স, মন্দ না কিন্তু। ১০০ টাকার তুলনায় কোয়ালিটি বেশ ভালোই ছিল। যারা চকলেট বানানোর মোল্ড খুঁজে থাকেন ১০০ টাকায় এই দোকানে পেয়ে যাবেন। কয়েক টাইপের মোল্ড দেখতে পেলাম, কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি। এই মোল্ডগুলো সবই ভালো কোয়ালিটির ছিল, শুধু চকলেটের মোল্ড না, বেকিংয়ের অনেক জিনিসই পেয়ে যাবেন এখানে কম দামে। কেক তৈরির এই স্টিলের জিনিসগুলো ছাড়াও স্টিলের কাঁচি, প্যান সব বিভিন্ন জিনিস আছে, যার দাম ১০০ করে নিতে পারবেন। আমি সব কিছু দেখানোর চেষ্টা করেছি অল্প অল্প করে, দোকানে আসলে আরও হিউজ কালেকশন দেখতে পারবেন। চপিং বোর্ড মাত্র ১০০ করে নিতে পারবেন। এটা একটি ডিজাইন, এটা আবার আরেকটি ডিজাইনের মধ্যে ৩ পিস একসাথে ১০০ টাকায়। একটি বড়, একটি ছোট, আরেকটি মাঝারি ছিল। একটি সাংসারিক জীবনে যা যা প্রয়োজন তার সবই পাচ্ছেন এই সব দোকানে। এটা প্লাস্টিকের তৈরি মোমো মেকার, এগুলো দিয়ে আসলে মোমো তৈরি হয় কিনা যারা নিয়েছেন তারা রিভিউ দিবেন অবশ্যই। লেবুর রস বের করার এই জিনিসগুলো খুবই কাজের। এখানে ৩ টাইপের পেয়েছি, একটি প্লাস্টিকের, একটি স্টিলের, আরেকটি কাঠের তৈরি। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, যেহেতু অপশন আছে কয়েক ধরনের। আরও কিছু মিরর চোখে পড়লো, এগুলো চার কোনা টাইপের মধ্যে ১০০ টাকা। ১০০ টাকার এই রকম দোকানগুলো নিউ মার্কেট ছাড়া কোথাও দেখিনি এখনো। এরকম দোকান সব জায়গাতে থাকা উচিত, এতে করে ঢাকার বা তার আশেপাশে সবাই কেনাকাটা করতে পারবে। ৩ পিস মাজনি ১০০ টাকা। এখানে আবার ৫ পিস ছিল একসাথে, দাম সেম। এগুলো তো প্রতিদিনের কাজের সঙ্গী বলা যায় রান্নাঘরের। গ্লাস ঢাকনা ৬ পিস ১০০ টাকা। ডিজাইন ছিল বেশ কয়েকটি, ৬ পিস ১০০ টাকা। গ্লাস ঢাকনাগুলো যখন বাইরে থেকে আলাদা বা সিঙ্গেল কেনা হয় তখন প্রতি পিস ২০ টাকা করে বিক্রি করে। চা চামচ থেকে শুরু করে ভাত, তরকারি, ডালের চামচ কি ছিল না। দেখতেই পাচ্ছেন চামচের কত রকম ভ্যারিয়েশন। যারা কম দামে ভালো জিনিস কিনতে চান অথবা নতুন সংসার শুরু করতে চাচ্ছেন তারা নিউ মার্কেটের এই দোকানে চলে আসবেন।
তো এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।